নতুন চাঁদ কাজী নজরুল ইসলাম রচিত কাব্যগ্রন্থ। কন্যাকুমারী আব্দুর রাজ্জাক কর্তৃক রচিত উপন্যাস গড্ডলিকা। রাজশেখর বসুর গল্পগ্রন্থ এবং নেমেসিস নুরুল মোমেনের বিখ্যাত নাটক। লৌকিক কাহিনী প্রথম রচয়িতা কে? দৌলত কাজী। পুরুষানুক্রমে মুখে মুখে প্রচলিত বর্ণনামূলক গল্পকে লোককাহিনী বা লৌকিক কাহিনী বলা হয়। এর মূল ভিত্তি কল্পনা। স্বর্গ মর্ত্য পাতাল পর্যন্ত গল্পের আখ্যানের সীমানা বিস্তৃত। দেবদৈত্য, জিন পরী, রাক্ষস খোকস, রাজা প্রজা, সাধু সন্ন্যাসী, পীর ফকির, কৃষক তাঁতি, কামার কুমার ইত্যাদি বিষয় নিয়ে লৌকিক কাহিনী রচিত হয়। লৌকিক কাহিনীর প্রথম রচয়িতা হিসেবে দৌলত কাজী অগ্রগণ্য। দৌলত কাজী সতীয় ময়না ও লোর চন্দ্রানী কাব্য রচনা করে মানবীয় আখ্যায়িকার ধারা প্রবর্তন করেন। সাপ্তাহিক সুধাকর এর সম্পাদক কে? সাপ্তাহিক সুধাকর এর সম্পাদক হচ্ছে শেখ আব্দুর রহিম। সাপ্তাহিক সুধাকর 1894, মাসিক মিহির 1892, মাসিক হাবেস মুসলিম ভারত প্রভৃতি পত্রিকা সম্পাদন করেন শেখ আব্দুর রহিম মুসলমান 1884, সাপ্তাহিক নব সুধাকর 1885, ইসলাম। মাসিক মোহাম্মদ কোন সালে প্রকাশিত হয়? 1927। এ পত্রিকাটি দৈনিক, সাপ্তাহিক, মাসিক এমনকি বার্ষিক হিসেবেও প্রকাশিত হয়েছে এবং পরে আবার মাসিক রূপে প্রকাশিত হয়ে অবশেষে লুপ্ত হয়েছে। দৈনিক আজাদের প্রতিষ্ঠাতা সম্পাদক মোহাম্মদ আকরাম খাঁর সম্পাদনায় মোহাম্মদী 1903 সালে 18 আগস্ট কলকাতায় আত্মপ্রকাশ করে। তখন এটি ছিল মাসিক পত্রিকা। এরপর 1910 সালে এটি সাপ্তাহিক মুহাম্মদী নামে মোহাম্মদ আকরাম খাঁর সম্পাদনায় প্রকাশিত হয়। 1922 সালে এটি দৈনিক পত্রিকা হিসেবে আত্মপ্রকাশ করে। 1927 সালে 6 নভেম্বর মাসিক মোহাম্মদী আবার নতুনভাবে প্রকাশিত হয়। এই পত্রিকাটি দৈনিক, সাপ্তাহিক, মাসিক এমনকি বাৎসরিক হিসেবে প্রকাশিত হয়েছে। পরে আবার মাসিক রূপে প্রকাশিত হয়ে অবশেষে লুপ্ত হয়েছে। দৈনিক আজাদের প্রতিষ্ঠাতা সম্পাদক মোহাম্মদ আকরাম খাঁর সম্পাদনায় মোহাম্মদী 1903 সালে 18 আগস্ট কলকাতায় আত্মপ্রকাশ করে। তখন এটি ছিল মাসিক পত্রিকা। এরপর 1910 সালে এটি সাপ্তাহিক মোহাম্মদী নামে মোহাম্মদ আকরাম খাঁর সম্পাদনায় প্রকাশিত হয়। 1922 সালে এটি দৈনিক পত্রিকা হিসেবে আত্মপ্রকাশ করে। 1927 সালে 6 নভেম্বর মাসিক মোহাম্মদী আবার নতুনভাবে প্রকাশিত হয়।
অপরাজেয় কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার সামগ্রিক সাহিত্যকর্মের জন্য কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে 1923 সালে জগত্তারিণী স্বর্ণপদক এবং 1936 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডি.লিট উপাধি লাভ করেন। দীনেশচন্দ্র সেনগুপ্তের বঙ্গভাষা ও সাহিত্য বাংলা সাহিত্যের ইতিহাস বিষয়ক প্রথম প্রবন্ধ গ্রন্থ 1896 সালে এটি প্রকাশিত হয়। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ কোনটি? বঙ্গভাষা ও সাহিত্য। দীনেশ রঞ্জন দাশের সম্পাদনায় 1923 সালে প্রকাশিত হয় মাসিক কল্লোল পত্রিকাটি। শৈলজানন্দের সম্পাদনায় সচিত্র মাসিক কালিকলম 1926 সালে, বুদ্ধদেব বসু ও অজিত দত্তের সম্পাদনায় সচিত্র মাসিক প্রগতি 1927 সালে এবং প্রমোদ চৌধুরীর সম্পাদনায় সবুজপত্র 1914 সালে প্রকাশিত হয়। জ্যাঠামি শব্দের অর্থ বাচালতা, পাকামি, অকালপক্কতা ইত্যাদি। আর ন্যাকামি শব্দের অর্থ সারল্য বা সাধুতার ভানকারী, অজ্ঞতার ভান ইত্যাদি। বাংলা সাহিত্যে চলিত ভাষার প্রবর্তক প্রমোদ চৌধুরী ছিলেন মার্জিত নাগরিক রুচি, প্রখর বুদ্ধিদীপ্ত ও অপূর্ব বাক চাতুর্যের অধিকারী। সাহিত্যের উদ্দেশ্য সম্পর্কে তার মত হল, সাহিত্যের উদ্দেশ্য হচ্ছে সকলকে আনন্দ দান করা, কারো মনোরঞ্জন নয়। সাহিত্য ছেলের হাতের খেলনাও নয়, গুরুর হাতের বেতও নয়। বিশেষণ পদ যখন দুই বা ততোধিক বিশেষ্য পদের মধ্যে গুণ, অবস্থা, পরিমাণ প্রভৃতি বিষয়ের তুলনা একের উৎকর্ষ বা অপকর্ষ বুঝিয়ে থাকে, তাকে বিশেষণের অতিশায়ন বলে। এ মাটির সোনা বাড়া শব্দটি খাঁটি বাংলা শব্দের অতিশায়ন। এখানে মাটিকে সোনার চেয়ে বড় বা মূল্যবান মনে করা হয়েছে। উপমান শব্দের অর্থ তুলনীয় বস্তু, অর্থাৎ প্রত্যক্ষ কোনো বস্তুর সাথে অন্য কোনো পরোক্ষ বস্তুর তুলনা করা হলে ওই প্রত্যক্ষ বস্তুটিকে উপমেয় বলা হয়। পক্ষান্তরে যার যার সাথে উপমেয় দেওয়া হয় বা তুলনা করা হয় তাকে উপমান বলে। যেমন পদ্ম আঁখি শব্দটিতে পদ্মের সাথে আঁখির উপমা দেওয়া হয়েছে, সুতরাং পদ্ম উপমান এবং আঁখি উপমেয়। উপমান ও উপমেয় পদের সমাস হল যদি উপমেয়ের অর্থ প্রধান রূপে।
কি করেন ভাই?
এমনি স্যার।
অর্থাৎ এখানে বলা হয়েছে যদি নিয়োগ বিজ্ঞপ্তিটা সময় মতো লেখক দেখতে পেত বা পেত তাহলে কি ঘটত, হয়তোবা সে চাকরিটা পেয়ে যেত, কিন্তু চাকরিটা পায়নি কারণ নিয়োগ বিজ্ঞপ্তি সময় মতো পায়নি। বাংলাদেশ উন্নয়ন ফোরামের সমন্বয়কারী কোন সংস্থা? বিশ্বব্যাংক। 2010 সালের 15-16। কোন তারিখে আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয়? 5 জুন। 5 জুন আন্তর্জাতিক পরিবেশ দিবস। অন্যদিকে 21 মার্চ বিশ্ব বন দিবস, আন্তর্জাতিক বর্ণ বৈষম্য বিলোপ দিবস, বিশ্ব কবিতা দিবস এবং 21 জুন বিশ্ব সঙ্গীত দিবস, বিশ্ব হাইড্রোগ্রাফিক দিবস। লেবানন কোন দেশের কাছ থেকে স্বাধীনতা লাভ করেন? ফ্রান্স। মাদার তেরেসা কোন দেশে জন্মগ্রহণ করেন? মাদার তেরেসা 1910 সালে 26 আগস্ট দক্ষিণ পূর্ব ইউরোপের যুগোস্লাভিয়ায় স্কোপেজ, বর্তমানে মেসিডোনিয়া শহরে জন্মগ্রহণ করেন। জাতিসংঘের প্রথম মহাসচিব কে ছিলেন? জাতিসংঘের প্রথম মহাসচিব ট্রিগভে লি, নরওয়ে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের সামরিক বিপর্যয় ঘটলে 1945 সালে তৎকালীন সোভিয়েত ইউনিয়ন, বর্তমান রাশিয়া, জাপানের উত্তরাঞ্চলের কয়েকটি দ্বীপ দখল করে নেয়, যা কুরিল দ্বীপপুঞ্জ নামে পরিচিত পায়। এই দ্বীপপুঞ্জের মালিকানা নিয়ে রাশিয়া ও জাপানের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলছে। 2010 সালে 15-16 ফেব্রুয়ারি বাংলাদেশ উন্নয়ন ফোরামের সমন্বয়কারী সংস্থা বিশ্বব্যাংক। 2010 সালে 15-16 ফেব্রুয়ারি বাংলাদেশ উন্নয়ন ফোরামের সর্বশেষ বৈঠক অনুষ্ঠিত হয় ঢাকায়। 2010 সালের সম্মেলনে বিশ্বব্যাংক সহ জাইকা, ইউএনডিপি ও আইএমএফ অংশগ্রহণ করেন, তবে প্রধান সমন্বয়কারী বিশ্বব্যাংক। কর্ণফুলী নদীর উৎস ভারতের কোন রাজ্যে? মিজোরাম। কর্ণফুলী নদীর উৎপত্তিস্থল ভারতের মিজোরাম রাজ্যের লুসাই পাহাড়ের লংলেহেতে। এটি রাঙ্গামাটি ও বন্দর নগরী চট্টগ্রামের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে পতঙ্গের সন্নিকটে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। 2000 সালের জুন মাসে অনুষ্ঠিত আইসিসি সভায় বাংলাদেশকে টেস্ট সদস্য পদ প্রদানের ব্যাপারে আলোচনা করা হয় এবং 26শে জুন ইংল্যান্ডের লর্ডসে অনুষ্ঠিত সভায় সর্বসম্মতিক্রমে বাংলাদেশকে পূর্ণ সদস্য পদ প্রদান করা হয়। উল্লেখ্য, বাংলাদেশ একদিনে আন্তর্জাতিক ক্রিকেট খেলার মর্যাদা লাভ করে 1997 সালের 25শে জুন, 15ই জুন।
জোট নিরপেক্ষ দেশসমূহের সংগঠন ন্যাম নন অ্যালিজেন্ট মুভমেন্ট বা জোট নিরপেক্ষ আন্দোলন গঠিত হয় 1955 সালে ইন্দোনেশিয়ার বান্দুং এ অনুষ্ঠিত সম্মেলনের মাধ্যমে। এই সংগঠনের প্রথম শীর্ষ সম্মেলন 1961 সালে তৎকালীন যুগোস্লাভিয়ার রাজধানী বেলগ্রেডে অনুষ্ঠিত হয়। পরবর্তী 18তম শীর্ষ সম্মেলন 2019 সালে আজারবাইজানের বাকুতে অনুষ্ঠিত হয়। 1945 সালে 22 মার্চ মিশরের রাজধানী কায়রোতে আরব লীগ আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হয়। এর প্রতিষ্ঠাতা সদস্য সাতটি, এগুলো হচ্ছে মিশর, Syria, Lebanon, Iraq, Jordan, Saudi Arab এবং ইয়েমেন। পরবর্তীতে 1971 সালে সংযুক্ত আরব আমিরাত আরব লীগের সদস্যপদ লাভ করে। ইরাকে 2003 সালে 20 মার্চ স্থানীয় সময় ভোর 5:30টায় মার্কিন ব্রিটিশ বাহিনী।